একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা সেট দিচ্ছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে, যেটা তোমরা সাজেশনও বলতে পারো। এটা কিন্তু সেটটা বেশ ভালো প্রশ্নগুলো আছে, তোমরা প্র্যাকটিস করো, আশা করি উপকৃত হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে, এই অনুরোধ জানাচ্ছি। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে একটা, দুটো ড্যাশ আছে, মাঝখানেরটা উত্তর দেওয়া আছে, মানে প্রাচীন যুগের বিভাজনটা কী কী ভাগে ভাগ হয়েছিল তার দুটো ড্যাশ আছে। দুটো ড্যাশের মধ্যে প্রথমে এ ড্যাশে বসবে প্রাক ঐতিহাসিক যুগ, আর সি ড্যাশে বসবে ঐতিহাসিক যুগ, মানে অপশন বি এরটা উত্তর হবে। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন, প্রায় ইতিহাস যুগের সভ্যতা হলো কোনটি? উত্তর হবে হরপ্পা সভ্যতা। প্রায় ইতিহাস যুগ মানে নিশ্চয়ই তোমরা জানো যে যে ইতিহাস যুগের কথাটা আমরা জানতে পারি সেখানে লিপিও আছে, কিন্তু সেই লিপিটা এখনও পাঠোদ্ধার করা যায়নি, সেরকম একটি সভ্যতা হচ্ছে হরপ্পা সভ্যতা। 3 নম্বর প্রশ্ন, আলতামিরা গুহা কোথায় পাওয়া গেছে? উত্তর হবে স্পেনে। 4 নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? উত্তর হবে বানভট্টের লেখা। তারপরে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে, এখানে বি এর অপশানটা ঠিক হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। দেখো প্রথমে যেটা আছে সেটার সাথে মিলবে বি এরটা, দ্বিতীয়র সাথে মিলবে ডি এরটা, তৃতীয়র সাথে মিলবে সি এরটা, চারের সাথে মিলবে এরটা। 6 নম্বর প্রশ্ন দেখো, জেমস মিল ছিলেন কে? উত্তর হবে সাম্রাজ্যবাদী ঐতিহাসিক। 7 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? উত্তর হবে রজনীপাম দত্ত। 8 নম্বর প্রশ্ন, তারিখ ই ফিরোজশাহী কার লেখা? উত্তর হবে জিয়াউদ্দিন বার্নি। 9 নম্বর প্রশ্ন, মনাফির বা ফজাইল বলা হতো? উত্তর হবে মুসলিম ইতিহাস চর্চাকে। 10 নম্বরে দেখো বিবৃতি আছে আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ উভয়ই সঠিক, মানে এ আর আর উভয়ই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 11 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগর এবং উত্তর ও দক্ষিণ দিকের অঞ্চলগুলি ড্যাশদের অধীনে ছিল? উত্তর হবে রোমানদের অধীনে ছিল। 12 নম্বর প্রশ্ন, গলদেশ বা ফ্রান্সকে জয় করেছিলেন কে? উত্তর হবে জুলিয়াস সিজার। 13 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের শাসন ব্যবস্থা কেমন ছিল? উত্তর হবে প্রজাতান্ত্রিক। 14 নম্বর প্রশ্ন, শেষ রোমান সম্রাট কে ছিলেন? উত্তর হবে রোমুলাস। 15 নম্বর প্রশ্ন, রোমান কলোসিয়াম নির্মাণ শুরু হয় রোমান সম্রাট ভেসপাসিয়ানের আমলে, অপশান বি উত্তর। 16 নম্বর প্রশ্ন, কে 476 খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্যের সম্রাট রোমুলাসকে সিংহাসনচ্যুত করেন? উত্তর হবে ওডোয়াসার। তারপরের কোশ্চেন দেখো 17 নম্বর, পন্ডিচেরির কাছে আরিকামেদু নামক স্থানে পাওয়া গেছে রোমান ড্যাশ ও রোমান সম্রাটদের ড্যাশ। উত্তর হবে মৃৎপাত্রের ভগ্নাবশেষ ও অসংখ্য মুদ্রা। তারপরে 18 নম্বর প্রশ্ন, ভারত রোম বাণিজ্যের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তর হবে Periplus of the Erythraean Sea, option B. 19 নম্বর প্রশ্ন, ভারত রোম বাণিজ্যে ভারতের অন্যতম রপ্তানি দ্রব্য কী ছিল? উত্তর হবে ভারতীয় মসলিন বস্ত্র। 20 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমে জন্মসূত্রে পরিণত হওয়া কৃতদাসকে বলা হতো কি? উত্তর হবে ভার্নি। 21 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের অর্থনীতি উৎপাদন ব্যবস্থার ও শ্রমের অন্যতম ভিত্তি ছিল কি? উত্তর হবে কৃতদাস। তারপরে 22 নম্বর প্রশ্ন দেখো, স্পার্টার কৃতদাসরা কী নামে পরিচিত ছিল? উত্তর হবে হেলট। 23 নম্বর প্রশ্ন, সতুর নালিয়া উৎসব চালু ছিল? উত্তর হবে প্রাচীন রোমে। তারপরে এখানে দুটো বিবৃতি এসে দেখো 24-এ, সেখানের মধ্যে অপশান সি এটা ঠিক হবে। বিবৃতি একটা সত্য কিন্তু বিবৃতি দুইটা মিথ্যা। তারপরে 25 নম্বর প্রশ্ন, দাস অর্থনীতি সবচেয়ে ব্যাপক আকার ধারণ করেছিল কোথায়? উত্তর হবে প্রাচীন রোমে। 26 নম্বর প্রশ্ন, অ্যাক্রোপোলিস বলতে বোঝায় পুলিশের শাসন কেন্দ্র। 27 নম্বর প্রশ্ন, ইফর কোন পুলিশের ম্যাজিস্ট্রেটদের বলা হতো? উত্তর হবে স্পার্টার। 28 নম্বর প্রশ্ন, এথেন্সে কোন ধরনের শাসন ব্যবস্থা চালু ছিল? উত্তর হবে গণতান্ত্রিক। 29 নম্বর প্রশ্ন, মহাজন পদগুলির উত্থান হয় কোন যুগে? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। 30 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে কয়েকটি গ্রাম নিয়ে গড়ে উঠত কি? উত্তর হবে বিশ। তারপরে 31 নম্বর প্রশ্নে ক স্তম্ভের সাথে খ স্তম্ভের যে মিলানো আছে সেখানে দেখো, আগে এটা তুলে নিতে পারো তোমরা স্ক্রিনশট, তারপরে উত্তরটা আমি বলে দিচ্ছি। এটা হবে, দেখো এখানে অপশানটা দেওয়া আছে, একের সাথে ডি, দুইয়ের সাথে এ, তিনের সাথে বি, চারের সাথে সি। তারপরে 32 নম্বর কোশ্চেন আছে, ঝিলাম বা হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হবে 326 খ্রিস্টপূর্বাব্দে। 33 নম্বর প্রশ্ন, গ্রিক সম্রাট সেলুকাস কার কাছে পরাজিত হন বলে মনে করা হয়? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। 34 নম্বর প্রশ্ন, চোল শাসন ব্যবস্থা কাদের চেট্টি বলা হতো? উত্তর হবে বণিক শ্রেণীকে। 35 নম্বর প্রশ্ন, চোল শাসন ব্যবস্থা মণ্ডলম বলতে বোঝাতো? উত্তর হবে প্রদেশকে। 36 নম্বর প্রশ্ন, রোমান সম্রাটের ন্যায় কোন গুপ্ত সম্রাট প্রবল সাম্রাজ্যবাদী ছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। 37 নম্বর প্রশ্ন, পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল কি? উত্তর হবে কনস্ট্যান্টিনোপল। 38 নম্বর প্রশ্ন, ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? উত্তর হবে স্কন্দগুপ্তকে। 39 নম্বর প্রশ্ন, বারো ভূঁইয়াদের কে দমন করেন? উত্তর হবে জাহাঙ্গীর। তারপরে 40 নম্বরে দুটো বিবৃতি আছে, ধ্রুপদী অটোমান স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হলো নীল মসজিদ, এটা সত্য। আর দ্বিতীয় বিবৃতি আছে, নীল মসজিদটি নির্মাণ করেন মিরার সিনান, এটা কিন্তু মিথ্যা। তার মানে অপশান সি এটা ঠিক হবে।
এই ছিল একটা তোমাদের set, model question paper set 22 Roy Martin প্রশ্ন বিচিত্রার। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য কাজে আসবে ক্লাস 11-এর। আবারও সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।